আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যানাক জুয়েলার্সে। দর্শক, তো চলে আসি কিন্তু আমরা আজকে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। দর্শক, তাদের কিন্তু অনেক বড় একটা আউটলেট। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে খুব চমৎকার চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির যে গোল্ডের কালেকশনগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে ভাইয়া আছেন এই প্রতিষ্ঠানের ওনার। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারা ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনি ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনারা সবাই ভালো থাকেন এই কামনাই করি। আর দয়া করে আমার এই প্রতিষ্ঠানে ভেনাক জুয়েলার্সে একটু আসেন, একটু চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যাবেন। আসলে ঈদ তো অনেকদিন হয়ে গেল, পেরিয়ে গেছে, ঈদের শুভেচ্ছা রইল। তারপরেও আগামীতে আপনারা আসবেন এবং আমার এই প্রতিষ্ঠানে একটু দেখে যাবেন যে আমি আপনাদের জন্য কতটুকু কালেকশন করতে পেরেছি। আশা রাখি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমার কালেকশনগুলো দেখলে আসবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান, আজকে যে মার্কেট প্রাইসটা আছে গোল্ডের, সেটা একটু জানতে চাচ্ছিলাম আমরা। একুশ ক্যারেট।
আজকে একুশ ক্যারেট হলো আপনার এগারো এক লক্ষ এগারো হাজার ছয়শো সামথিং,
আচ্ছা, ওয়া এক লাখ এগারো হাজার ছয়শো সামথিং।
এগারো হাজার ছয়শো সামথিং,
আচ্ছা, তো দর্শক আপনারা যারা ব্রাইডাল সেট কিনতে চান দর্শক একটু ছোটোর ভিতরে, তো তারা কিন্তু আপনারা দর্শক চাইলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো ভাই, ইয়ারিং সহ এই সেটটা তৈরি করতে কি পরিমাণ?
চার চার ভরি
আচ্ছা, চার ভরির মতো দর্শক লাগতে পারে। তো আপনারা যারা চান যে ভাই আমি একটু কাস্টমাইজ করব, আমি এই রেণুগুলো নিব না, বা আপনাদের সুবিধা মতো আপনারা করে নিতে পারবেন।
কমের মধ্যে
হ্যাঁ, তো হ্যাঁ কম বেশি করতে পারবেন দর্শক।
বেশি কমের মধ্যে
এই যে দেখেন, তো মোটামুটি চার ভরি হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এই সেটটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। তো একটার প্রাইস কিন্তু আমরা বলে দিব একটু মোটামুটি, আমার মনে হয় এই সেটটা নিতে গেলে মোটামুটি যেহেতু চার ভরি, তো চার লাখ চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার এরকম কিন্তু হতে পারে,
একটু বেশি হবে।
আর একটু বেশি হবে না। আচ্ছা যাই হোক, তো মোটামুটি কাছাকাছি চলে আসবে আর কি।
জি
তো দর্শক আপনারা চলে আসবেন। আরও আপডেট ডিজাইনগুলো আছে, তো সেগুলো আমরা একটু দেখিয়ে দিব। তারপরে নেক্সট আমরা এই সেটটা একটু দেখি। এই সেটটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। ভাইয়া এই সেটটার ওয়েটটা কত আসবে?
ওটা আসবে আপনার দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা। এটা অনেক বড় কিন্তু, তারপর ওয়েটটা মনে হচ্ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হুম, একটু কমই আছে ওইটা।
দর্শক দেখেন, এত বড় একটা সেট মাত্র দুই ভরি বারো আনাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। আপনাদের কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে। তো দর্শক কেউ যদি চান যে ভাই আমি আরেকটু গর্জিয়াস করে নিব, আপনারা অ্যাড করতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমি আরেকটু ওয়েট কমিয়ে নিব, তো সেক্ষেত্রে আপনারা কমিয়ে নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা সেট দেখব। এই সেটটাও মাশাআল্লাহ খুবই চমৎকার দর্শক, এটা তো আরও বেশি প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন সেটটা খুবই চমৎকার, এই যে একদম ফুলের ভিতরে দর্শক, ফুল পাতা, খুবই চমৎকার, খুবই সুন্দর। ভাইয়া এখানে ওয়েট কত আসতে পারে?
এখানে তিন ভরি বারো আনা আছে এটা।
তিন ভরি বারো আনা, খুবই চমৎকার দর্শক। গোল্ডটা এত গ্লেজ মনে হচ্ছে যেন বাইশ ক্যারেট, কিন্তু একুশ ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটা সেট দর্শক। ওকে, নেক্সট আমরা আরেকটা সেট দেখাবো দর্শক। এই যে দেখেন, এই সেটটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, নয়ন জুড়িয়ে যাবে আপনাদের। তো আমাদের আপুরা যারা একটু লেটেস্ট এবং দর্শক আপনারা আপডেট কোয়ালিটির প্রোডাক্ট চান, তারা কিন্তু আপনারা কিন্তু দর্শক এই কালেকশানগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
দুই ভরি চোদ্দ আনা আছে এটা ওয়েট।
দুই ভরি চোদ্দ আনা। আর দর্শক গোল্ডটা কিন্তু আপনার বিপদের বন্ধু, আপনার যে কোনো সময় কিন্তু চাইলে কিন্তু দর্শক আপনি সেলও করতে পারবেন। তো মোটামুটি আপনারা আমার মনে হয় দুই থেকে তিন আনা বা চার আনার ভিতরে কিন্তু দর্শক আপনার এই সেটগুলো নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আমরা আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির সেট দেখতে পাচ্ছি, চাইলে দর্শক আপনারা এটাও নিতে পারেন। ভাই এখানে কি কালার করা এটা?
জি জি, অনেক সুন্দর একটা ইয়ে।
আচ্ছা দর্শক এই যে দেখেন স্প্রে কালার করা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর আর একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দর্শক ইয়ারিংগুলো কিন্তু আরও চমৎকার, আরও চমৎকার।
দুই ভরি দশ আনা এটা।
দুই ভরি দশ আনা, এটা কিন্তু খুব অল্প ওয়েটের ভিতরে, এত চওড়া। দেখেন দর্শক আপনারা মাত্র দুই ভরি দশ আনার মধ্যে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, পাশাপাশি আমরা আরেকটা সেট দেখব। এই সেটটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, এই সেটটাও খুবই চমৎকার। এটা কি ডিজাইন? পাতার ভিতরে না ভাইয়া?
হুম হুম হুম
আচ্ছা, এটাও দর্শক পাতার ভিতরে, চাইলে এটা নিতে পারেন আপনারা, এটাও দেখতে পারেন। ভাইয়া এটার ওয়েট কত আসবে?
দুই ভরি বারো আনা মতো আছে।
দুই ভরি বারো আনা। এটাও কিন্তু মোটামুটি অল্প ওয়েটের ভিতরে, খুবই সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু চার ভরির মতো মনে হয়, হ্যাঁ, কিন্তু না, আপনারা খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক।
হুম হুম, অনেক গর্জিয়াস আছে।
তো আমরা লাস্টে আরেকটা সেট দেখবো। ওয়াও, কিন্তু এই যে দর্শক দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, তো খুবই চমৎকার, খুবই সুন্দর। তো চাইলে দর্শক আপনারাও কিন্তু এই চমৎকার যে ইয়ারিংগুলো আছে নিতে পারবেন। চাইলেও এটা বাড়াতে পারেন আপনারা, চাইলে কমাতে পারেন কিন্তু। ভাইয়া এই সেটটা কত আসবে?
দুই ভরি দুই ভরি আট আনা আছে এটা।
আচ্ছা, তাতে প্রাইসটা কত আসে ভাইয়া?
প্রাইসটা আসবে আপনার
আমরা একটু হিসাব করে ক্যালকুলেশন করে বলে দিচ্ছি দর্শক। আর এ হচ্ছে ভাইয়াদের নাম্বার, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
এটা দুই লাখ টাকা থেকে তিন লাখ তিন লাখ টাকা থেকে একটু কম আসবে।
তিন লাখ টাকা একটু কম আসবে।
আচ্ছা দর্শক, এই যে তিন লাখের কাছাকাছি হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এই সেটটা কিন্তু আপনারা দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আশা করি তো দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা। আচ্ছা তো দর্শক আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন ভেনাক্স জুয়েলার্স থেকে। আর আমরা কিন্তু প্রাইসটা কিন্তু আবারও বলে দিচ্ছি, আজকের মার্কেট গোল্ড প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার ছয়শো সামথিং টাকা হলে কিন্তু আপনারা কিন্তু ছত্রিশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, আর এই পছন্দের কালেকশানগুলো থেকে কিন্তু আপনারা আপনাদের কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।